খেলার খবরের দিকে এই মুহূর্তে নজর রাখবো। ম্যানচেস্টারের আকাশে মুখ ভার, আর এই মুহূর্তে পিচের চরিত্র বদল নিয়েও কিন্তু আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। তবে কোন গেম প্ল্যানে চতুর্থ টেস্টে নামবে শুভমানরা? ইংল্যান্ডের বিরুদ্ধে চতুর্থ টেস্টে বৃষ্টিতে ভেস্তে গেলে চাপ বাড়বে এবার গিলদের, সেই আশঙ্কা কিন্তু খুব একটা এড়িয়ে যাওয়া যাচ্ছে না। ম্যানচেস্টারের আবহাওয়া কিছুটা মর্জি মাফিকই রয়েছে এই মুহূর্তে। বৃষ্টির দিকে অবশ্য বেশি ঝোঁক, তবে মাঝে মধ্যেই আকাশ পরিষ্কার হয়ে আবার হঠাৎ করেই বৃষ্টি নামবে। তবে ভারতের চতুর্থ টেস্টে কেমন থাকবে আবহাওয়া, জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তোমার ম্যানচেস্টারে শুরু হবে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টেস্ট, এবং এই টেস্ট দুদলের কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জিং। একদিক দিয়ে অস্ট্রেলিয়ার কাছে যেমন চ্যালেঞ্জ, সেই ক্ষেত্রে চ্যালেঞ্জিং কিন্তু ভারতের দিক দিয়ে। অস্ট্রেলিয়ার দিক থেকে চ্যালেঞ্জিং সেটা একমাত্র কারণ যে অস্ট্রেলিয়া যদি এই ম্যাচ, দুঃখিত, ইংল্যান্ড যদি এই ম্যাচ জয়লাভ করতে পারে তাহলে কিন্তু ইংল্যান্ড সিরিজ জয় করে নেবে। কারণ এখন পর্যন্ত যে তিনটি টেস্ট হয়েছে সেখানে কিন্তু দুই একের ব্যবধানে এগিয়ে রয়েছে ইংল্যান্ড দল, এবং অন্যদিকে কিন্তু এক দুইতে পিছিয়ে রয়েছে ভারতীয় শিবির। এবং সেই জায়গায় ম্যানচেস্টার অনেকটাই রোমাঞ্চকর পরিস্থিতি এবং দু দলের ক্রিকেটারদের কাছে একটা বড় চ্যালেঞ্জ। তবে এই চ্যালেঞ্জের মাঝেও কিন্তু আরো একটা বড় চ্যালেঞ্জ হলো সেখানে প্রকৃতি, কারণ প্রকৃতি এখানে বাদ সাধতে শুরু করেছে। কারণ এজবাস্টন, লর্ড এবং যে দুটো তিনটি টেস্ট অনুষ্ঠিত হয়েছে এবং লিডসে, সেই তিনটি টেস্টের চরিত্র থেকে এবারের কিন্তু সেই ম্যানচেস্টারের চরিত্র, ওয়েদারের চরিত্র অনেকটাই পার্থক্য বা অনেকটাই তারতম্য রয়েছে। কারণ ম্যানচেস্টারের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অনেকটাই শীতলতম থাকে এবং এর মধ্যে কিন্তু বৃষ্টির ভ্রুকুটি রয়েছে এবং এই বৃষ্টির সম্ভাবনা আজ থেকে আগামী পাঁচ দিন অর্থাৎ টেস্ট ম্যাচ যতদিন চলবে ততদিন পর্যন্ত কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে। কারণ এরই মধ্যে যে বুধবার যে পর্যন্ত যে তাপমাত্রা, সেখানে কিন্তু তাপমাত্রা পনেরো থেকে বিশ ডিগ্রির মধ্যে আশেপাশে থাকবে এবং সেই সময় দিকে বৃষ্টি আসার সম্ভাবনা বলে রয়েছে, সেখানে কিন্তু আবহাওয়া দপ্তর বারবার জানাচ্ছে। তবে বৃষ্টি এবং মেঘ বৃষ্টির যে লুকোচুরি খেলা এবং তার মধ্যে আবহাওয়ার তারতম্য এবং সেটা অনেকটাই কিন্তু চাপ চাপ বাড়বে দুদলের ব্যাটসম্যান, দুদলের বোলারের কাছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো, এবং এই ক্ষেত্রে যদি বৃষ্টি পাঁচ দিনই থাকে এবং পাঁচ দিনে যদি বৃষ্টি আঘাত আনে, তো সেক্ষেত্রে এই টেস্টের ফলাফল ড্র হবে এবং তার কারণে যদি এই ম্যাচ ড্র হয়, এই টেস্ট ম্যাচ ড্র হয়, তাহলে কিন্তু চাপ বাড়বে পঞ্চম টেস্টে। অর্থাৎ পঞ্চম টেস্ট হবে একদম ভাবে বলা যায় যে হাড্ডাহাড্ডি লড়াই, কারণ সেই ম্যাচে জয়লাভ করে যদি আবারও সেই ম্যাচ ড্র হয় তাহলে কিন্তু একটার দিক দিয়ে বোঝা যাবে যে ইংল্যান্ড তাদের সিরিজ জয়লাভ করেছে এবং অন্যদিকেও যদি ভারত যদি জয়লাভ করে তাহলে কিন্তু সিরিজ অমীমাংসিত। অর্থাৎ বলা যাচ্ছে যে এই চতুর্থ টেস্ট অনেকটাই গুরুত্ব এবং এই চতুর্থ টেস্টের উপর নির্ভর করবে ভারতীয় এবং ইংল্যান্ডের যে সিরিজ পাঁচ টেস্ট সিরিজ সেটা শুরু হয়েছে। তবে বৃষ্টির কারণে কতটুকু খেলা সম্ভব হয়, কোন সময় নির্ধারিত সময় থেকে কতটা আগে বা পরে ম্যাচ শুরু করা যায় এবং সেক্ষেত্রে যে উইকেট রয়েছে এবং আবহাওয়ার যে ঠান্ডা পরিবেশ রয়েছে এই পরিবেশ থেকে কতটুকু বোলার ব্যাটসম্যানরা কতটুকু ফায়দা তুলতে পারে। তবে সেক্ষেত্রে আরো একটা বিষয় থাকবে যে সেখানে পিচ কিউরেটাররা কি মন্তব্য করেছে, ঢাকা রয়েছে এবং সেখানে টেম্পারেচার যেখানে উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং সেই জায়গায় এই উইকেট কোন চরিত্র ধরন ধারণ করবে বা এই উইকেট থেকে কারা বেশি ফায়দা তুলতে পারবে সেটাই হলো বড় চ্যালেঞ্জ উভয় দলের ক্রিকেটারদের সামনে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ আমরা এই মুহূর্তে যে শেষ খবর পেলাম তাতে করে কিন্তু ম্যানচেস্টারে টসে এবার হারের মুখ দেখতে হয়েছে ভারতকে। অবশ্য অধিনায়ক হওয়ার পর এখনো টসে জেতেননি শুভমান গিল। তারই মধ্যে বলতে হয় যে সেখানে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম তিন টেস্টে টস হেরেছে ভারত অধিনায়ক এবং ম্যানচেস্টার টেস্টেও ব্যতিক্রম হয়নি। অবশ্য ফের একবার টসে হারলেন শুভমান গিল এবং ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোক অবশ্য টস জিতে প্রত্যাশিতভাবেই তারা প্রথম বোলিং করার সিদ্ধান্ত নেন। অন্যদিকে ভারতকে অবশ্যই নামতে হয়েছে ব্যাটিং এ। আর সেক্ষেত্রে এবার ময়দানে রয়েছেন একদিকে সেখানে জসপ্রীত দুঃখিত যশস্বী জয়সওয়াল এবং রয়েছে কে এল রাহুল এবং উভয়ই অবশ্য দশ রানে এখনো রয়েছে। কিন্তু আগামী ক্ষেত্রে অবশ্য আর কিছুক্ষণের ব্যবধান এবং তারপরে সেখানে বৃষ্টি নামে নাকি বৃষ্টির জন্যই গোটা ম্যাচ আজকে আহ বদল চরিত্র বদলে যায় সেটা অবশ্য দেখার বিষয়, সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।